আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো Yes I Can তাদের সাধ্যমতো প্রতিটি এতিম ও অসহায় বাচ্চাদের সাহায্য করে যাচ্ছে। তারই প্রেক্ষিতে Yes I Can এখন চলে এলো বেলাবো বাজার নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসায় এতিম ও অসহায় শিক্ষার্থীদের সংখ্যা খুবই বেশি। সেসব এতিম ও অসহায় বাচ্চাদের মুখে ঈদ আনন্দের হাসি ফোটানোর জন্য Yes I Can তাদের উপহার সামগ্রী পৌঁছে দিতে এলো এই অসহায় ও এতিম শিক্ষার্থীদের মাঝে। যেহেতু এই মাদ্রাসার শিক্ষার্থী খুবই বেশি, তাই সকল শিক্ষার্থীদের টুপি, আতর, চকলেট সহ ইত্যাদি ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে একই সাথে। এই Yes I Canের দেওয়া উপহারগুলো পেয়ে অসহায় এই বাচ্চাগুলোর যেন আনন্দের কোনো সীমা নেই। সাধারণত বাচ্চারা ঈদে নতুন জামা পেলে খুবই খুশি হয়, তবে এই এতিম ও অসহায় বাচ্চাদের ঈদের নতুন জামা দেওয়ার মতো কেউ নেই। কিন্তু Yes I Canের দেওয়া এই পাঞ্জাবি পেয়ে বাচ্চারা খুবই খুশি হয়েছে। প্রতিটি বাচ্চার মুখের এই মায়াবী হাসি আপনার মনেও মায়া লাগিয়ে দেবে। আলহামদুলিল্লাহ, বাচ্চাদের এই খুশির কারণ Yes I Can. Yes I Canের চেষ্টায় এবারের ঈদ কাটবে নতুন পাঞ্জাবিতে। মাশাল্লাহ, বাচ্চাদের নুরানি চেহারা আর Yes I Canের দেওয়া ভালোবাসার পাঞ্জাবিতে মনে হচ্ছে আল কোরআনের এক ঝাঁক পাখি এসে বসেছে এখানে। মাশাল্লাহ, খুবই সুন্দর লাগছে তাদেরকে।